হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? দেখেন বন্ধুরা, এখানে কয়টা কি আছেন দেখেন, দেখেন এখানে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব হয়েছে আমাদের। হ্যাপি, অনেক মজা হচ্ছে আমাদের। সে অনেক খুশি খুশি লাগতেছে সে যে এখানে ফাইভ হান্ড্রেড লেখা আছে। তো আপনারা যদি আরও five hundred five hundred subscribe করেন, আমরা তাও খুশি হব। দেখেন তো, দেখলেন তো এখানে ফাইভ হান্ড্রেড লেখা আছে। তো আমরা তো কতটা খুশি হয়েছি ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব করে ইউটিউবে ছাড়তাম। কিছু বলো।
দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল Mezang production, আমাদের ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব হয়েছে। আবার আমাদের চ্যানেলটি গ্রো হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন এবং কি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এরকম নতুন ভিডিও পেতে। তো সবাইকে ধন্যবাদ।
ওয়াও, এখানে five nine eight nine, wow wow, five hundred হয়ে গেছে। ওয়াও।